নমস্কার বন্ধুরা, আজ আমরা এসে পৌঁছেছি জটিলেশ্বর শিব মন্দির ময়নাগুড়ি। মন্দিরের অপোজিটে অনেক অস্থায়ী দোকান বসেছে শ্রাবণ মাস উপলক্ষে। আর এই মন্দিরে প্রবেশ মূল্য দশ টাকা। যদিও এটা শ্রাবণ মাস উপলক্ষেই প্রবেশ মূল্য দশ টাকা, অন্য সময় প্রবেশ মূল্য লাগবে না। অনেক বড় এই জটিলেশ্বর মন্দির, সবুজে ঘেরা। আমরা এখন ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরের ডান দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুরের এটি একটি ঘাট পাকা করা। এই পুকুরে কিছুদিন আগে খনন কার্য চলাকালীন অনেক দেবদেবীর মূর্তি পাওয়া যায়, ষষ্ঠী পাথর এবং সোনার। তারপর এটি বন্ধ করা আছে খনন কার্য, এবং পুলিশ পাহারারত থাকে। তো দিবারাত্রি পুলিশের পাহারা এই পুকুরে। এই পুকুরের এটি একটি আরেকটি ঘাট, অনেকগুলি ঘাট রয়েছে। আর এই পুকুর অনেক বড়। এই মন্দির ময়নাগুড়ি থেকে পনেরো কিলোমিটার দূর, জলঢাকা নদীর তীরে অবস্থিত। বাংলার উত্তরবঙ্গ বরাবরই সাধনাপীঠ। উত্তরবঙ্গে তেমন এক তীর্থক্ষেত্র হলো ময়নাগুড়ির এই জটিলেশ্বর মন্দির। এই মন্দির কবে গড়ে তুলেছিল সে যেন এক রহস্যের অন্ধকারে আজও ঢাকা। কথিত আছে সাতশো থেকে আটশো বছরের পুরনো এই মন্দির। বাংলার গুপ্ত শাসকেরা এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের এই ডান দিকে পুকুর যে রয়েছে তার আরেকটি ঘাট। এই ঘাটের পাশে এক শৌচালয় রয়েছে ভ্রমণকারীদের সুবিধার্থে। অনেক বড় পুকুর। এই যে মন্দির, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জটিলেশ্বর মন্দির। এই মন্দির ওপরের অংশ যতটা রয়েছে মাটির নিচে, এর থেকে অনেক বেশিটাই মাটির নিচে আছে। এটি একটি সাধু সন্ন্যাসীদের থাকবার জায়গা এবং সেখানে তারা ধ্যান করে, তাদের সাধনা করে। এই মন্দির ইট এবং পাথরের তৈরি।
এই মন্দিরের দেওয়ালে বেশ কিছু হিন্দু দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। মন্দিরের চারিপাশে অসংখ্য দেবদেবী মূর্তি খোদাই করা রয়েছে, হিন্দু দেবদেবীর। মধ্যযুগে স্থাপত্যের এক অন্যতম নিদর্শন। পাথর এবং মাটির ইট ব্যবহার করে এই মন্দির। যদিও এটি একটি প্রাচীন মন্দির, তবুও পর্যটকদের কাছে এটি তেমন জনপ্রিয় নয়। তাই এই মন্দিরের জন্য ভ্রমণকারীদের কোনো প্রবেশ মূল্য দিতে হয় না, কিন্তু শ্রাবণ মাস উপলক্ষে দশ টাকা করে টিকিট রেখেছে মন্দির কমিটি। আমরাও সেই টিকিট কেটেই ঢুকেছি। মন্দিরটি সবুজ ঘেরা, যথেষ্ট বড়। এই যে ভোলে বাবার মূর্তি জলের নিচে চলে গেছে, ভোলে বাবার মূর্তি জল দিয়ে ঢেকে গেছে একদম। আপনারা দেখতে পাচ্ছেন একজন সাধু পাশে বসে আছেন। আমরা এই মন্দিরের চারিপাশে ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো। এখন সবাই মিলে এক সেলফি তোলার জন্য সবাই প্রস্তুত। মন্দিরে এসেছি, ফটো তুলবো না তা হয়। আমরা তিনজন, মানিকদা, আমি, অলোকদা। এই যে আপনার মনোকামনা পূর্ণের এই বট গাছ, এখানে যার যা যা মনের বাসনা আছে সব ওই বেঁধে রেখেছে এবং পূরণ হলে এসে খুলে দিবে। সবাই পাচ্ছে নিজের মনোকামনা, মনের উইশ, মনের ইচ্ছা। মন্দিরের ভিতরে এই শ্রাবণ মাস উপলক্ষে অনেক দোকানও বসেছে, চারিদিকে দোকানও বসেছে রাস্তার দুধারে। তবে আজ আমরা এখানেই শেষ করছি। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।